নির্বাচনের ফলাফল সম্পর্কেও আমি জানতাম। এটা একজন সংগঠক হিসেবে, একজন সাবেক ক্রিকেটার হিসেবে এটা আমি কখনোই অনুভব করতে পারিনি। ইতিমধ্যেই তারা প্রায় তেইশটা, চব্বিশটা, পঁচিশটার মধ্যে পেয়ে গিয়েছে একটি প্যানেল, যারা এই সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। বোর্ড নির্বাচন করেন এবং বোর্ড সভাপতি নিজে পাঁচজন অধিনায়ক নির্বাচন করেন। আমি তার নৈর্ব্যক্তিক অবস্থান সব সময় চেয়েছিলাম।
সারপ্রাইজ দিছি, দেখেন আসেনি? আছে?
আপনি যদি কাউন্সিলরদের দিকে তাকান, কাউন্সিলরগুলো অনেক, এদের অনেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তিবদ্ধ হিসেবে চাকরিরত আছেন।
ওকে ওকে। হুম।
তারপরও আমি কিছু বলিনি। পরবর্তীতে শিক্ষা বোর্ডগুলো যদি দেখেন, সবকিছু মিলিয়েই কিন্তু গত প্রায় দুই মাস যাবৎ আমার নির্বাচনের অত্যন্ত প্রিপারেশন ছিল।
না, ওই সারপ্রাইজ দিছি। বোমের ব্যাটারি শেষ, বোমের ব্যাটারি শেষ, লাইভ চলতেছে।
নির্বাচনের ফলাফল সম্পর্কেও আমি জানতাম, কিন্তু নিচে নামতে নামতে এত তলানিতে পৌঁছাবে এটা একজন সংগঠক হিসেবে, একজন সাবেক ক্রিকেটার হিসেবে এটা আমি কখনোই অনুভব করতে পারিনি।
হুম।
আজকে যে নির্বাচনের ফলাফল হয়েছে সেটা সম্পূর্ণ সেটা সম্পূর্ণ প্রভাবিত। আপনারা জানেন, ইতিমধ্যেই তারা প্রায় তেইশটা, চব্বিশটা, পঁচিশটার মধ্যে পেয়ে গিয়েছে একটি প্যানেল, যারা এই সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। আজকে আমি শেষ পর্যন্ত বলেছি যে আমি শেষ পর্যন্ত থাকব। আমি এই রেজাল্টের পরেও নির্বাচনের যে কপি থাকে সেখানেও আমি সাইন করেছি। আমি একটি জায়গায় ব্যত্যয় করিনি, শুধুমাত্র নির্বাচনী প্রভাবই নয়। আবারও দেখেন, আপনাদেরকে একটি জানাই, নির্বাচন কমিশন কতটুকু প্রভাবিত। যখন প্রথম ব্যালটটি কাউন্ট হয় সেখানে টিক চিহ্ন দেওয়ার প্রবিধান রয়েছে। সকল ক্লাবের এজেন্টরা উপস্থিত ছিলেন। প্রথম ব্যালটটিতেই টিক চিহ্ন দেয়া, এর নিচে সাইন করা, বড় করে সাইন করা। আমি বলেছি শুধুমাত্র টিক চিহ্ন দেওয়ার প্রবিধান হয়েছে, যেহেতু এটা সাইন করা, এই ব্যালট বাদ দিতে হবে। এটা কিন্তু আপনারা সবাই জানেন। প্রথমে নির্বাচন কমিশন বললেন যে না, এটা বৈধ। আমি যখন আপত্তি করলাম, আমি আপত্তির পর তারা বলতেছে এটা আপত্তি ভোট হিসেবে রাখা হলো, পরবর্তীতে আপত্তি ভোট নয় এটা।
কথাগুলো সামনে কটা পিছে সামনে তাকাতে বলে। ভাই সামনের দিকে বলেন।
আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি এটা কি করবেন।
ভুল করে মাঝে মধ্যে।
পরবর্তীতে প্রধান নির্বাচন কমিশনার তিনি রায় দিলেন ওই সাইনযুক্ত ভোট বৈধ, ফার্স্ট ব্যালটটি।
বাম দিকে কথা কয়। ওইদিক যান, ওইদিক যান।
আমার অভিজ্ঞতায় আমি কোনোদিন শুনিনি, আপনারা শুনেছেন কিনা তাও আমাকে জানাবেন। আমি তখন বলি, আমি এখনই, আমি কিন্তু সারাদিন ছিলাম, আমি আপনাদের এই সিদ্ধান্ত মানলাম না, আপনারা আপনাদের মতো ভোট করেন, গণনা করেন। আমি যখন চলে আসছি তখন আরেকবার বলে না, এই ভোট আমরা বাদ দিয়ে দিলাম। এই হচ্ছে নির্বাচন কমিশনের বর্তমান অবস্থান।